আপনি কি জানেন ছোট্ট এই কাজুবাদাম আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে আমরা যা জানব: কাজুবাদাম খাওয়ার উপকারিতা, অতিরিক্ত খেলে কী সমস্যা হতে পারে, আর দিনে কতটুকু খাওয়া নিরাপদ ও কখন খাওয়া উচিত। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি কাজুবাদাম খাওয়ার উপকারিতা প্রসঙ্গে। এক নম্বরে, হাড় মজবুত করে। কাজুবাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে। এই খনিজ উপাদানগুলো হাড়ের স্বাস্থ্য উন্নত করে এবং হাড়কে মজবুত করে তোলে। দুই নম্বরে, হার্ট সুস্থ রাখে। কাজুবাদামে থাকা মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট হার্টের জন্য খুবই উপকারী। এটি খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এর ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। তিন নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাজুতে থাকা জিঙ্ক এবং সেলেনিয়ামের মতো খনিজ উপাদানগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের রোগ প্রতিরোধের জন্য অত্যন্ত জরুরি। চার নম্বরে, দৃষ্টিশক্তি উন্নত করে। কাজুবাদামে আছে লুটেইন এবং জিয়াজ্যান্থিন, যা চোখের রেটিনাকে ক্ষতিকর আলো থেকে রক্ষা করে এবং বয়সজনিত দৃষ্টিশক্তি হ্রাস প্রতিরোধে সাহায্য করে। পাঁচ নম্বরে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেকেই মনে করেন কাজুবাদাম খেলে ওজন বাড়ে, কিন্তু এটি ভুল ধারণা। কাজুবাদামের প্রোটিন এবং ফাইবার পেট দীর্ঘক্ষণ ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা যায়। তাই এটি ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এবার জেনে নেই অতিরিক্ত কাজুবাদাম খেলে কি হয়। যে কোনো ভালো জিনিসের মতোই অতিরিক্ত কাজু বাদামেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এক নম্বরে কিডনির সমস্যা। এতে অক্সালেট নামে একটি উপাদান থাকে। যারা কিডনি বা গলব্লাডারের সমস্যায় ভুগছেন তাদের অতিরিক্ত কাজুবাদাম খাওয়া থেকে বিরত থাকা উচিত। এটি কিডনিতে পাথর জমার কারণ হতে পারে। দুই নম্বরে ওজন বৃদ্ধি। যদিও কাজুবাদাম ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু বেশি পরিমাণে খেলে উল্টো ফল হতে পারে। এতে ক্যালোরি অনেক বেশি, তাই অতিরিক্ত কাজুবাদাম খেলে ওজন বাড়তে পারে। তিন নম্বরে হজমের সমস্যা। কাজুবাদামে ফাইবার থাকলেও বেশি খেলে পেটে গ্যাস, ফোলাভাব বা হজমের সমস্যা হতে পারে। চার নম্বরে রক্তচাপ বৃদ্ধি। বাজারে লবণযুক্ত কাজুবাদাম অতিরিক্ত পরিমাণে খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। তাই সবসময় লবণ ছাড়া বা অল্প লবণের কাজুবাদাম খাওয়া উচিত। এবার জানব দিনে কতটুকু কাজুবাদাম খাওয়া নিরাপদ। পুষ্টিবিদদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে চার থেকে পাঁচটি কাজুবাদাম খাওয়া নিরাপদ। এর থেকে বেশি পরিমাণ খাওয়া ঠিক নয়। এবার জেনে নেই কাজুবাদাম খাওয়ার উপযুক্ত সময়। কাজুবাদাম খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালের নাস্তার সাথে বা বিকেলে হালকা খাবার হিসাবে। সকালে খেলে এটি সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। তো বন্ধুরা, এই ছিল কাজু বাদামের ভালো মন্দ দিক নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনার কাছে কেমন লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।